নমস্কার বন্ধুরা, Hindu Pauranik Katha চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আগামীকাল মহা শিবরাত্রি, আর এই শিবরাত্রি আমরা সকলেই পালন করে থাকি। আজ আমরা জানব মহাশিবরাত্রি ব্রত পালনের নিয়ম এবং মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে জল ঢালার সঠিক সময়, তিথি কখন শুরু ও শেষ সম্পূর্ণ এই ভিডিওতে জানতে পারবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। শাস্ত্রমতে সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত মহাশিবরাত্রি। শিবরাত্রি ব্রত পালন করলে পুণ্য লাভ হয়। হিন্দু শাস্ত্র অনুসারে দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর বিয়ের দিন হল এই শিবরাত্রি। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতেই পালিত হয় মহাশিবরাত্রি। শিবরাত্রির আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে। শিবরাত্রির দিন উপবাস রেখে চার প্রহরে চারবার শিবলিঙ্গকে গঙ্গা জল, দুধ, দই, ঘি এবং মধু সহযোগে স্নান করানোর পর বেলপাতা, ধুতরো, নীলকণ্ঠ, যেটাকে আমরা নীল অপরাজিতা বা আকন্দ ফুল এবং বেল ও অন্যান্য ফল সহযোগে ওং নমঃ শিবায় মহামন্ত্র পাঠে দেবাদিদেব মহাদেবের অভিষেক করতে হবে। পরের দিন পারণ এবং অতিথি ভোজন পালনের মধ্যে দিয়েই শ্রী শ্রী শিবরাত্রি ব্রত সম্পন্ন করতে হবে। শিবরাত্রি মহাদেব এবং দেবী পার্বতীর বিয়ের তিথি, অর্থাৎ এই তিথি হল শিব তথা পুরুষ শক্তি এবং আদিশক্তির মিলন তিথি। এই তিথিতেই দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর আরাধনায় অগত্যা অন্ধকার দূর হয়, পূরণ হয় মনের সকল বাসনা। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতেই মহাশিবরাত্রি পালিত হয়। পঞ্জিকা অনুসারে ফাল্গুন কৃষ্ণ চতুর্দশী তিথি শুরু হচ্ছে 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার বিকেল 4টে 49 মিনিটে এবং 16ই ফেব্রুয়ারি 2026 সোমবার বিকেল 5টা 34 মিনিটে শেষ হবে। যেহেতু প্রদোষকালের সন্ধে এবং নিশীতকালে রাতে ভগবান শিবের পুজো করা গুরুত্বপূর্ণ, তাই মহাশিবরাত্রি আগামীকাল অর্থাৎ 15ই জানুয়ারি রবিবার পালিত হবে। মহাশিবরাত্রি চার প্রহরের পুজোর সম্পূর্ণ সময়সূচি। মহাশিবরাত্রির দিন উপোস করে ব্রত পালন করে চারটি প্রহরের পুজো করার অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহাশিবরাত্রির সন্ধে পুজো শুরু হয় এবং পরের দিন সকাল পর্যন্ত মোট চারবার জল বা দুধ ঢালতে হয়। মহাশিবরাত্রিতে প্রথম প্রহরের পুজোর সময় 15ই ফেব্রুয়ারি সন্ধে 6টা 1 থেকে রাত 9টা 9 মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির দ্বিতীয় প্রহর পুজোর সময় 15ই ফেব্রুয়ারি রাত 9টা 9 মিনিট থেকে 16ই ফেব্রুয়ারি রাত 12টা 17 মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির তৃতীয় প্রহরের পুজোর সময় 16ই ফেব্রুয়ারি রাত 12টা 17 মিনিট থেকে ভোর রাত 3টে 25 মিনিটে। মহাশিবরাত্রির চতুর্থ প্রহরের পুজোর সময় 16ই ফেব্রুয়ারি ভোর রাত 3টে 25 মিনিট থেকে ভোর 5টা 34 মিনিট পর্যন্ত।